বন্ধুরা দেখেন জুটিগুলো একদম সেই লেভেলের ফ্রেশ টুডের মধ্যে। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা ভাই তিন হাজার টাকা, পঁচিশশো করে দেন
তিন হাজার টাকা। তারপরে কত? তারপরে কত? বাইশশো করে দেন। আমি আর কথা কমু না। দুইটা বাচ্চা মাশাআল্লাহ ভাই, বাচ্চা কি দিবেন না ভাই?
ভাই।
দিয়ে দিবেন।
দাদিমু দাদিমু
বিগত এক মাস যদি আপনারা ষাটটা ভিডিও ফলো করেন এক জোড়াও কিন্তু পলিশ লাইন পাইবেন না। মাশাআল্লাহ, এটা হচ্ছে জিয়ানেস ভাই, যে ডাক্তার আছে নর, একদম কালো না ভাই, ফ্লোটাস একজোড়া মন্ডি।
ভাই একদম কালো ফ্লোরটা ভাই।
এটা কি করে ভাই?
এটা ভাই কামবারে দিতেছে।
কাম বাড়ি দিতেছে, কামের আবার বাড়ি দেয় কেমনে ভাই? আবার স্প্রিং করে মাশাআল্লাহ মাদিটা। আর বামেটা হচ্ছে নর, রানিং পেয়ার। যারা এই সমস্ত একসাথে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। আজকে কিন্তু চলে আসছি ভাইরাল খামারি এমডি মোহাম্মদ রুহুল ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম ভাই, how are you?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই? আমার ভাই আমি ফাইন, thank you ভাই।
আপনি ভিডিও পাইলে ভাই মানুষ খাবলা দিয়ে ধরে ভাই, কে ভাই?
এটা চাপা মারলে হইব, মানুষ ভাই খালি দামাদামি করে। আর বিষয় কি কইমু ভাই, কবুতর ভালো কবুতর দিলে মানুষের মন পাওয়া যায় না
যাই হোক, রুহুল ভাই মানে কিন্তু বন্ধুরা একদম পানির দামে কবুতর ভাই। আজকে কত জোড়া কবুতর আছে
ভাই। আজকে অনেক আছে, আজকে পঞ্চাশ পেয়ার প্লাস আছে।
তাই নাকি?
হ্যাঁ ভাই, দামটা একবার পানির দাম, মাল সেল করতে হইব ভাই।
আজকে দামটা কেমন থাকবে ভাইয়া? আমার মনে হয় বন্ধুরা যারা কবুতর নিতে চান, নিতে ইচ্ছুক, নিরাপদে নিতে ইচ্ছুক এবং কম দামে ডিম বাচ্চা সহকারে,
আরো ভাই একটা কামার কিনা আছে, গোল্ডেন সুইট লার্ক আছে, এগুলো আনা হয় নাই,
এগুলা নেক্সট ভিডিওতে থাকবে ইনশাল্লাহ।
নেক্সট ভিডিওতে থাকবে ইনশাল্লাহ ভাই।
তো রুহুল ভাই ঠিকানা, ফোন নাম্বার?
ময়মনসিংহ জেলা ভালুকা থানা স্কোয়ার মাস্টার বাড়ি পাইনার এক নাম্বার গেট, zero one nine two five two zero one six double four.
আচ্ছা ফোন নাম্বারটা,
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব করা আছে। আর একটা কথা ভাই, সবাই খালি ফোন দেয় ফোন দেয়, দয়া করে ফোন না দিয়ে আগে হোয়াটসঅ্যাপে নক দিবেন যে এই পেয়ারটা আছে কিনা।
কারণ কি বন্ধুরা ভিডিও ছাড়ার পরে কিন্তু ফোনে জাম পড়ে জায়গা
হ্যাঁ হ্যাঁ, বিশেষ ফোনে দাম পড়ে যা, ফোন দিতে দিতে ভাই, বিশেষ করে কোন পেয়ার কাটা নিছে লাস্টে বেলা টাকা তো পাঠানোর উদ্দেশ্য নাই, বিশেষ করে কয় এই পেয়ারটা নিচ্ছি বিক্রি করেন না, বলে পরের দিন শুধু মোবাইলের দিকে তাকায় থাকি
পরে, কিন্তু কে কোনটা নিচে আসে লোক তখন কিন্তু আর ঠিক না পাওয়া যায় না। যার কারণে আপনার হোয়াটসঅ্যাপে নক দিয়ে একদম সিস্টেম করে লাইবেন, আপনার পছন্দের পেয়ারটা যেন আপনিই পান।
যে হ্যাঁ
তো যাই হোক ভাই, আমরা আর কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যাই ভাই।
আচ্ছা ভাই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই সুপরিচিত খামারি রুহুল ভাইয়ের খামারে। রুহুল ভাই, ভিডিওর ফার্স্টে আছে কি দেখাইতেছেন ভাইয়া?
ভাই ভাই গোলাপ ফুল,
খুব সুন্দর সুন্দর জুটির মধ্যে একজোড়া বোম্বাই কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে। এরা কিন্তু আবার দুটো ডিম পাইরে দিচ্ছে ভাই না?
হ্যাঁ জমান
মাশাআল্লাহ, জমানো দুটো ডিম। যারা পেয়ারটা নিবে জমা ডিম তো আপনি দিয়ে দিবেন না ইনশাল্লাহ।
হ্যাঁ দিয়ে দেবো ভাই।
বন্ধুরা দেখেন জুটিগুলো একদম সেই লেভেলের ফ্রেশ টুডের মধ্যে। ভাই জোড়া কত যাচ্ছেন?
জোড়াটা ভাই পঁচিশশো,
পঁচিশশো টাকা। ছোটো করে একটা দাম দিয়ে দেন, দুই হাজার করে দেবো আজকে, আরও দুশো কমিয়ে দেন, যান আঠারোশো করে দেন, একদম এক রেট।
দুই হাজার করে দেন। হ্যাঁ একদম ভাই, না ভাই একদম একদম এক রেট
এই চমৎকার পেয়ারটা জমানো দুটো ডিম সহকারে আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা বন্ধুরা। জি বন্ধুরা, মাত্র দুই হাজার টাকায় আজকে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা মাশাআল্লাহ আরেক জোড়া খুব সুন্দরের মধ্যে বোম্বাই জুটুগুলো বন্ধুরা একদম অস্থির। দেখেন ডানেরটা নর, বামেরটা মাদিনা। ভাই এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই। এটাও দুই হাজার টাকা
এটা দুই হাজার টাকা, এটা দুশো কমায় দেন।
ভাই। আরও আছে বোম্বাই, বোম্বাই বোম্বাই আরও আছে, এটি একটা প্যাকেজ দিয়ে দেবো।
এর মধ্যে জমা ডিম নেই, ওটার মধ্যে জমা ডিম আছে ভাই। প্যাকেজ দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই।
আচ্ছা যাই হোক বন্ধুরা, তো এই চমৎকার পেয়ারটাও যারা নিতে চান ফুললি রানিং এই পেয়ারটাও দুই নাম্বার বোম্বাই বলতে পারেন, মানে পেয়ার নাম্বার টু। এই জোড়া আজকে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার। রোল ভাই আমরা কিন্তু খুব সুন্দর আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি ভাই, বোম্বাই হোয়াইট কালারের মধ্যে, এটা পেয়ার নাম্বার থ্রি।
ভাই বোম্বাই থ্রি
এই যে ডানেরটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, বামেরটা মাদি।
মাদি।
এই রানিং পেয়ারটা কত যাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা দুই হাজার টাকা চাইতেছি।
এই পেয়ারটা দুই হাজার, এটা দুইশো টাকা লোক কমাই দেবো ভাই,
আচ্ছা দুইশো না, এই যে দেখেন, এই যে দেখেন, এটা নর।
ফ্রি করবেন নাকি? এটা কি দিলেন? এটা নর, এটা সহকারে কত?
হ্যাঁ, এটা সহকারে মাত্র দুই হাজার।
এটা সহকারে মাত্র দুই হাজার।
এই তিন তিন পেয়ার।
দেখেন বন্ধুরা, বামেরটা একটা জোড়া রানিং পেয়ার, ডানেরটা একটা দেওয়া হয়েছে রানিং নর। যারা আজকে এই ফ্যামিলিটাই নেবেন, মানে দুইটা নর একটা মাদি নাকি ভাই, মাত্র দুই হাজার টাকায় থাকবে, ঠিক আছে, মাত্র দুই হাজার।
হ্যাঁ,
তো ভাই ফ্যামিলি একটা প্যাকেজ দিতে চাচ্ছিলেন ভাই আপনি?
আর তিন পেয়ার একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ ফ্রি। বন্ধু তিন পেয়ার আবার একটু দেখাই দেই। এই যে আমরা যে ফার্স্টের পেয়ারটা দেখাইছি দুটা ডিম সহকারে, এই জোড়াটা কিন্তু এককভাবে যারা নেবেন দুই হাজার টাকায় লাগবে। আবার এই যেখানে পেয়ার নাম্বার টু, এই পেয়ারটাও রানিং পেয়ার দুই হাজার টাকায় লাগবে। এখানে যে আমরা দেখাইলাম রানিং পেয়ার প্লাস একটা রানিং নর দুই হাজার টাকায় লাগবে।
হ্যাঁ
যারা এই সমস্ত একসাথে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে নাকি ভাই?
হ্যাঁ
ওকে, ধন্যবাদ। রুল ভাই এর কি দাইতেছেন বেটা?
ভাই, এটা ভাই সিলভার সিরাজি ভাই,
সিলভার কালার মধ্যে সিরাজি, একদম সাইজ রে ভাই মাশাল্লাহ ভাই।
অনেকে লাহোরে বলে, আমি লাহোরে বলি না।
পিছনেরটা নর, সামনেরটা মাঝে, অনেকে লাহোরি বলে, আপনি সিরাজি বলবেন।
হ্যাঁ, দুই হাজার।
তো জোড়া কত যাচ্ছেন? দুই হাজার। তারপরে কত?
দামাদামি চলতো না, একদম মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো।
কত? একদম মাত্র আঠারোশো টাকা। দেখেন বন্ধুরা একদম পিওর ফ্রেশ, যারা চমৎকার রানিং পিয়ারটা নেবেন দাম পড়বে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা আজকে জোড়াটা।
দেন সতেরোশো করে দেন।
সতেরোশো, মাত্র সতেরোশো টাকা বন্ধুরা জোড়াটা, মাত্র সতেরোশো।
ফোনটা ধরে এখন একটু ব্যস্ত ভাই।
বড় ভাই এটা কি দাইতেছেন ভাই? ও ভাই এটা কি একদম কালোর ঘরে কালো না ভাই?
ভাই এটা ব্ল্যাক লাহোরি। হ্যাঁ লাহোরি ভাই, ডিমে আছে, জমা ডিম আছে নিচে ভাই,
লাহোরি কবুতর কি ডিমে আছে? একটু দেখাই দেয় বন্ধুরা, দেখেন সাইজ দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাড়িটা ভরে গেছে। এই যে দেখেন একটা ডিম আছে না ভাই, মার্শাল্লাহ।
একটা আছে নর মাদি।
এটা কি নর? আর এটা হচ্ছে মাদি। শেপগুলো কিন্তু বন্ধুরা একদম খুব সুন্দর অস্থির। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা ভাই তিন হাজার টাকা, পঁচিশশো করে দেন।
তিন হাজার টাকা। তারপরে কত? তারপরে কত? বাইশশো করে দেন। আমি আর কথা কমু না।
দেন
হ্যাঁ, যারা আমার কাস্টমার আছেন তাদের জন্য কিন্তু আমি যথেষ্ট পরিমাণ দাম কমানোর চেষ্টা করি। এরপরে আমার কিছু কিন্তু করার নাই বন্ধুরা। দেখেন এত সুন্দর পেয়ার কিন্তু নিতে গেলে পঁচিশ ছাব্বিশশো টাকা লাগে। আজকে জমান একটা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন মাত্র বাইশশো টাকা থাকবে। তবে একদম কেউ দামাদামি করে লজ্জা দিতে পারবেন না, একদম বাইশশো টাকা জমা ডিম সহকারে। বড় ভাই এটা কি ভাই শার্টিং?
ভাই শার্টিং
এটা কি ভাই আমার দুটা বাচ্চা, মাশাআল্লাহ ভাই।
ভাই, দাদিমু দাদিমু,
বাচ্চা কি দিবেন না ভাই? দিয়ে দিবেন না? এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এটা তিন হাজার টাকা চাইতেছি।
তিন হাজার টাকা। তারপরে কত?
একবার লেভেল করে দেন, আর কম হবে না।
দুই হাজার, দুই হাজার কত?
দুই হাজার। না না ভাই, পঁচিশশো কি করেন দূর মিয়া।
পঁচিশশো। আপনি কিন্তু কয়ে ভালাইছেন ভাই, আমার কথার তালে তালে ভাই। যান বাইশশো করে দেন, যান।
না না এটা না ভাই, এটা কম দেন না ভাই।
আপনি যখন ঠকছেন যান বাইশশো, কম দেবো না, তেইশশো যান, তেইশশো।
না ভাই, যান দেন দেন,
হ্যাঁ খুব সুন্দর বন্ধুরা, করি টাইট চুইটা আলহামদুলিল্লাহ। আবার আবার দুটো বাচ্চাও আছে, একটু করিগুলো দেখায় দেই।
দেখায় দেন, দেখায় দেন দর্শককে দেখায় দেন
এই যে দেখেন করিগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক হাতে দেখাইলেন তা কত সুন্দর দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে আপনার মাদিটা, মাদি করি কিন্তু মার্শাল্লাহ খুব সুন্দর। যারা পেয়ারটা নেবেন আজকে দুটো বাচ্চার সহকারে দেখেন, খুব সুন্দর দুটো বাচ্চা সহকারে পেয়ারটা মাত্র তেইশশো টাকা থাকবে, একদম মাত্র তেইশশো। বড় ভাই আমরা কিন্তু আরেক জোড়া দেখতে পাচ্ছি সিরাজি ভাই, রেড কালারের মধ্যে ভাই, একটা ডিম দিছে আজকে না, একটু দেখাই দিই বন্ধুরা।
ভাই। হ্যাঁ ভাই, একটা ডিম দিছে আজকে ভাই।
ভাই দুটো কমপ্লিট করে বালাইছে ভাই, কমপ্লিট করে বালাইছে মাশাল্লাহ মাশাল্লাহ।
ও বাবা,
রেড কালারের মধ্যে খুব সুন্দর। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা ভাই পঁচিশশো।
পঁচিশশো টাকা। তারপরে কত?
দুই বানায় দেন, দুই।
দুই করে দেবো একবারে।
হ্যাঁ দুই করে দেন।
দেখেন বন্ধুরা একদম পিওর রেড কালার বিগ সাইজের সিরাজি। এই যে দেখতে পাচ্ছেন মাদিটা আর নরটা হচ্ছে ডিমে বসা আছে।
হ্যাঁ
যারা পেয়ারটা নেবেন দুইটা ডিমে কমপ্লিট হয়ে গেছে, জোড়ার আজকে দাম পড়বে মাত্র মাত্র দুই হাজার টাকা দুটো ডিম সহকারে।
দুই হাজার।
আমরা কিন্তু বড় ভাই এখানে দেখতে পাচ্ছি ভাই ব্যাপক হারে ডাকতেছে ভাই আরেক জোড়া সিরাজি ভাই, সিলভার কালারের মধ্যে মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
এগুলো রানিং পেয়ার, ডানেরটা সরি বামেরটা হচ্ছে আমরা নর, ডানেরটা মাদি।
রানিং পেয়ার মাদি, এটা একদম পনেরোশো, একদমই পনেরোশো।
এটা কত যাচ্ছেন ভাইয়া? একদম পনেরোশো টাকা, একদমই পনেরোশো টাকা।
হ্যাঁ দেন,
চোদ্দোশো করে দেন আজকে, মাত্র চোদ্দোশো টাকায় বন্ধুরা। সিলভার কালারের মধ্যে খুব সুন্দর শেপের মধ্যে সিরাজি ফুললি রানিং পেয়ার, জোড়া আজকে মাত্র চোদ্দোশো টাকায় নিতে পারবেন।
দুই দুই পেয়ার একসাথেই দেন।
হ্যাঁ ভাই কি হয়েছে? দুই পেয়ার একসাথে কত? সিলভার সিলভার না সিলভার রেডের মধ্যে কোনটা?
যান দুই জোড়া তিন হাজার করে দেন সিলভার।
সিলভার Silver silver.
হ্যাঁ
বন্ধুরা এই যে পেয়ারটা কিন্তু পনেরোশো টাকা। এই যে আগে যে পেয়ারটা দেখাচ্ছি সিলভারের মধ্যে, এই পেয়ারটা কিন্তু সতেরোশো টাকা। যারা দুই পেয়ার একসাথে নেবেন দাম আসে কত? বত্রিশশো। তাদের জন্য দুই পেয়ার একসাথে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে
ডেলিভারি চার্জ অবশ্যই দিয়ে নিতে হবে। বড় ভাই খুব সুন্দর এক জোড়া ঘুঘু দেখতে পাচ্ছি ভাই, অস্ট্রেলিয়ান গিয়ে কালার।
ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই যে এই যে ডিমটি দেখা দেন।
এই যে ডিম না ভাই, মাশাআল্লাহ ভেঙে গেছে।
হ্যাঁ ভাই, ভাঙে গেছে আর কি।
যাই হোক ডিম বাদ, রানিং পেয়ার এটা দেখাই দিলাম।
হ্যাঁ এটা ভাই বারোশো করে দেন, এক হাজার করে দেন, দিলাম ভাই।
এই জোড়া কত যাচ্ছেন? কত? বারোশো করে দিব, কমের মধ্যে কত? আটশো করে দেন যান। রুহুল ভাই এর কি দেখাইতেছেন ভাই?
গ্যানাডো না নর?
গ্যানাডিনো নর, মাশাআল্লাহ হোয়াইট কালারের মধ্যে রানিং।
হ্যাঁ ভাই, রানিং
দেখেন বন্ধুরা এই যে ছোট করে টেস্ট করার মতো একটা মাদি দেওয়া হয়েছে শার্টিং এর, খুব সুন্দর একটা নর পরীক্ষা করার লেগে ভাই, সেই একটা নর ফুল রানিং না ভাই, যে সুন্দর ঝুল বন্ধুরা দেখতে পাচ্ছেন।
ভাই, ফুল রানিং।
যাদের মাদি আছে, যাদের নর প্রয়োজন নিতে চান ভাই, এটা কত বড় নরটা?
এটা তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। একটু কমের মধ্যে দেওয়া যায় কিছু?
পঁচিশশো করে দেন,
পঁচিশশো করে দেবো আজকে মাত্র পঁচিশশো টাকায় বন্ধুরা।
তেইশশো করে দেন,
তেইশশো, তাহলে আজকে বাইশশো করে দেন যান, দিচ্ছেন মাত্র বাইশশো টাকা আজকে ক্যানাডিনো এই চমৎকার নটটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা।
দিলাম।
বড় ভাই এর কি দেয়তেছেন বড়া?
ভাই
আমার তো বাচ্চাও আছে মাশাআল্লাহ, খুব সুন্দর বন্ধুরা।
হ্যাঁ ভাই।
এক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে, পাঁচশো জোড়া ড্যানিশের মধ্যে এই কালারের মধ্যে এক জোড়া কবুতর। আর এর মধ্যে কিন্তু বন্ধুরা নর্মালি কোনো এদিক সেদিক কালার পাইবেন না, চোখের গিয়ার থেকে শুরু করে ঠোঁট পর্যন্ত একদম সেম টু সেম। ভাই বাচ্চাটা কি দেওয়া যাবে?
ভাই দেওয়া যাবে।
জোড়া কত যাচ্ছেন?
জোড়াটা ভাই পঁচিশশো, দুই হাজার করে দেন।
তারপরে কত? দুই হাজার করে দেবো আজকে, আঠারোশো করুন জানা ভাই।
দেন দেন দেন, সতেরোশো মেরা দেন একদম।
হ্যাঁ আমি বলে খালি মানুষের মারি। সতেরোশো। দেখেন বন্ধুরা খুব সুন্দর একটা পেয়ার। আমি কিন্তু যেটা কথা বলছি কেউ কিন্তু হাইসে উড়াই দিয়েন না। ড্যানিশের মধ্যে এই কালারটা পাঁচশো জোড়া খুঁজতে হবে, তারপরে মিলাইতে হবে। যারা পেয়ারটা নিতে চান বাচ্চাটা গিফট থাকবে। জোড়াটার দাম থাকবে আজকে মাত্র একদম এক রেট সতেরোশো, মাত্র সতেরোশো। এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি ভাই। আরে ভাই সেই খাবার খাইতেছে ভাই, খাই তো শেষ দিয়ে দিয়েছে ভাই। সিরাজি কবুতর ইয়েলো কালারের মধ্যে, কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই রানিং পেয়ার। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বামেরটা নর, ডানেরটা মাদি। সামনে থেকে দেখাই দিছি বন্ধুরা, দেখেন খাবার খাওয়ার লেগে ব্যস্ত। জোড়া কত যাচ্ছেন রুল ভাই?
জোড়াটা ভাই দুই হাজার,
দুই হাজার। তারপরে কত ভাই?
একশো কমায় দেন।
একশো কমাই তুমি আঠারোশো করে দেন, মাত্র আঠারোশো টাকায় বন্ধুরা ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দর একটা পেয়ার, রানিং সিরাজি বিগ সাইজ, দাম জোড়াটার মাত্র আঠারোশো টাকা।
যান
বড় ভাই ভাই মেলা দিন পরে দেখছি ভাই জোড়াটা ভাই।
ভাই।
হ্যাঁ এই ধরনের কালারের মধ্যে কবুতর কিন্তু বর্তমানে এখন পাওয়া যায় না। মোটামুটি আমার ভিডিও মাসে তিরিশ দিনে ষাটটা ভিডিও চলে আমার চ্যানেলে। বিগত এক মাস যদি আপনারা ষাটটা ভিডিও ফলো করেন, এক জোড়াও কিন্তু পলিশ লাইন পাইবেন না আপনারা ভাই। স্প্যান্ডেল কালারের মধ্যে চমৎকার পিয়ারটা, নরকি সামনেরটা, পিছনেরটা মাদি, রানিং না?
হ্যাঁ নশো নশো। হ্যাঁ ভাই ডিম পারছে, কালকে একটা ডিম দিছে।
কালকে একটা ডিম দিচ্ছে, ডিমটা দেখা দেন। এই যে দেখেন বন্ধুরা, এই ডিমটা কালকে দিছে, তারিখ লেখা আছে নিচ দিয়া।
না তারেক লেখা নাই, মানে দুইটা ডিম তো এই জন্য ডেট দিয়ে রাখছি।
তাহলে ও আচ্ছা আচ্ছা, দাগ দিয়ে রাখছেন না?
হ্যাঁ
ওকে, জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
জোড়াটা চার হাজার টাকা,
চার হাজার টাকা। না চাইলে কত?
পাঁচশো কমায় দেন।
পাঁচশো কম পঁয়ত্রিশশো।
হ্যাঁ একদম বত্রিশশো টাকায়, একদম বত্রিশশো।
আরো আছে নাকি ভাই? একদম বত্রিশশো। কেউ আবার লেভেল হয়েছে তিন হাজার করে লজ্জা দিয়েন না, একদমই থাকবে।
না না একদম ভাই।
যারা জোড়াটা নিতে চান খুব রিয়ার একটা কালারের মধ্যে পলিশ লাইন, জোড়া আবার একটা ডিমও বাইরে দিছে। যারা নেবেন পিয়ারটা মাত্র একদম বত্রিশশো টাকা। আমরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর ভাই আরেক জোড়া ভাই। হ্যাঁ এটা কি রানিং পিয়ার ভাই?
রানিং পেয়ার মাদিরা ডিমে আয় পড়ছে ভাই।
যে ন ডাকতাছে, মাঝে ডিমে চলে আসছে।
হ্যাঁ
এই দ্বিতীয় নম্বর পিয়ারটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা তিন হাজার টাকা,
এটা তিন হাজার টাকা। এটা কি আরেকটু কমবে?
আঠাইশশো করে দেন,
আড়াইশো করে দেবো, জানা তো সাতাইশশো করে দেন।
পঁচিশশো করে দেন ম্যা দেন।
কি কয়, এই ধরনের খামারই তো আমি চাই বন্ধুরা। দেখেন কিছু কিছু খামারি একশো টাকা কমাইতে কুতে, আর দেখেন আবার রুল ভাইরাল খামারি কি করছে।
দেখেন ভাই স্পেঞ্জেল বার, স্পেঞ্জেল বারের মধ্যে মাটিটা
হ্যাঁ মাশাল্লাহ, আজকে চমৎকার পেয়ারা নিতে পারবেন চার হাজার টাকাও না, তিন হাজারও না, মাত্র পঁচিশশো টাকা থাকবে, তবে একদম পঁচিশশো টাকা।
একদম।
ভাই একটু দূরে যান, একটু ফাঁকে যান।
ভাই ফাঁকে গেলাম।
কি দেখাইতেছেন ভাই? এত বড় কবুতর এত কাছ থেকে ভিডিও করেন জানা ভাই, সর্বনিম্ন পাঁচ ফুট দূরে থেকে ভিডিও করতে হইব ভাই।
হ্যাঁ ভাই, ভাই একদম কালো ফ্লোরটা মন্ডি।
একদম কালো না ভাই, ফ্লোটাস, একজোড়া মন্ডি, রানিং পিয়ার,
ওই ভাই পিছনে একটু দুই তিনটা ভাগ সাদা আছে, এটা দেখা দেন দর্শক।
তাই না? এই যে মাদিটার এই যে দেখা গেছে, এটা কোনো ব্যাপার না, রাইট।
এই যে হ্যাঁ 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 ভাই, কোনো দুই নাম্বারের দরকার না, দুই।
তো এই যে বামেটা হচ্ছে নর, ডানাটা হচ্ছে মাদি, ফুল রানিং পিয়ার।
হ্যাঁ ভাই, মাদি ফুল রানিং।
কত বড় ভাই জোড়াটা?
জোড়াটা ভাই আট হাজার টাকা চাইতেছি,
আট হাজার টাকা চাইতেছে, না চাইলে কত ভাই?
ছয় হাজার করে দেন।
ছয় হাজার করে দেবো।
হ্যাঁ
আজকে আরো আছে নাকি ডিসকাউন্ট?
একদম সাড়ে পাঁচ,
সুপার ডিসকাউন্ট অফার, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
একদম।
দেখেন বন্ধুরা, একদম এক রেট, একদম বিগ সাইজের।
মাদিটা ফিরি, নটার দামে আছে এটা।
শুধুই নরের দাম আজকে মাদি ফ্রি, জোড়াটার দাম পড়বে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে একদম।
হ্যাঁ
আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই এক জোড়া স্প্যানিশ গরগরীয় আপনার গ্যানাডেনো, খুব সুন্দর একটা কালারের মধ্যে ভাই।
হুম,
এটা কি নর?
এটা নট, মাদিটা ভাই ক্রস।
আর হাড়িটা মাদি, মাদিটা করস, নরটা একদম জেনুইন।
হ্যাঁ ভাই, হ্যাঁ
তো জোড়াটা থাকবে আজকে নরের দামে মারদি ফ্রি।
নরের দামে মাদি ফিরি চার হাজার, একদম পঁয়ত্রিশশো।
কত পড়বে? তারপরে কত? একদম পঁয়ত্রিশশো।
হ্যাঁ
আর একশো টাকা কমাই দেন, চৌত্রিশশো করে দেন যান।
বত্রিশশো করে দেন মিয়া, মাল বেশ মেয়েটাই জানি।
কি কয় দেখেন বন্ধুরা, এই নটটা দেখতে পাচ্ছেন, নরের ঝুলটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। যারা পেয়ারটা নেবেন আজকে মাত্র বত্রিশশো টাকা থাকবে একদম। আমরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দরের মধ্যে ভাই আরেক জোড়ো গরগরো স্প্যানিশ, মাশাআল্লাহ।
গোলগরিয়া। হ্যাঁ ভাই,
এটা হচ্ছে জিয়ানেস ভাই, যে ডাক্তার আছে নর, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি, মাদিটা গ্রেবার
মাদিটা কি গ্রেবার? হ্যাঁ মাশাআল্লাহ। জোড়া কত পড়বে ভাইয়া?
সাত হাজার,
সাত হাজার টাকা। তারপরে কত?
পাঁচ হাজার করে দেন।
পাঁচ হাজার করে দেবো আজকে, আরো পাঁচশো কমায় দেন, সাড়ে চার হাজার টাকায়।
হ্যাঁ দেন দিলাম।
খুব সুন্দর বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ার আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায় পেয়ারটা। আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই হোয়াইট কালার মাল্টেস, মাশাআল্লাহ কি রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার।
নটটা ডাকতেছে বামে, টানেরটা মাদি।
হ্যাঁ
দেখেন বন্ধুরা কবুতর কোয়ালিটি দেখেন, একদম ফ্রেশ। কত বড় ভাই জোড়াটা?
জোড়াটা কমই ভাই, তিন হাজার, আড়াইশো করে দেন, দেন লেভেল করে দেন।
কত? তিন হাজার। তারপরে কত? আঠাশশো করে দেবো, আর একটু কমে দেন, লেভেল পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকায় বন্ধুরা।
হ্যাঁ
বর্তমান সময় খুব রিয়ার আপনার এই মাল্টেসগুলা, তাই না?
মাদিরা ডিমে এসে গেছে, কাল কাল কালকা নাহলে পরশু ডিম দিয়ে দেবো।
এই চমৎকার রানিং পেয়ারটা যারা নেবেন মাত্র ডিম দিয়ে দিয়ে দিবে, জোড়া দাম আজকে মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ
বড় ভাই কি দিতেছেন ভাই?
ভাই, এটা কিং।
কিং কবুতর, এটা মনে হয় রেসার না ভাই?
হ্যাঁ ভাই,
যাই হোক যা আছে আছেই, আজকে দাম থাকবে একদম পানি।
পানি running pair.
running pair, Colour কিন্তু সেই কালার ভাই। জোড়া কত পড়বে?
জোড়াটা ভাই দুই হাজার, পনেরোশো করে দেন,
দুই হাজার। তারপরে কত? পনেরোশো করে আছে, বারোশো করে দেন জোড়াটা।
দেন
হ্যাঁ রুহুল ভাইয়ের কাছে কিন্তু কিছু না নাই বন্ধুরা, যারা রুহুল ভাইয়ের কাছে কবুতর নিতে পারবেন না তারা আমার মনে হয় কারো কাছে কবুতর নিতে পারবেন না, কারণ এতটা কম দামে কিন্তু কেউ কবুতর দিবে না।
দেন দেন। বলে ভাই দয়া করে কেউ, দয়া করে কেউ এক হাজার এক হাজার করে না, একদম বারোশো।
একদম এক রেট, কোনো দরদাম চলবে না। শফিক ভাইয়ের সম্মানের পেয়ারটা মাত্র বারোশো টাকায় চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন। বড় ভাই গিয়া চলি দেখতে পাচ্ছি রে ভাই, গিয়া চলিতে বন্যা বানায় লাইছেন ভাই।
ভাই হ্যাঁ ভাই, গিয়া চলি দুই পেয়ার রানিং।
দুই পেয়ার কি রানিং? দুই পেয়ারই রানিং।
হ্যাঁ এই যে দুই পেয়ার হয়ে গেছে এক হাজার,
পাঁচ জোড়া কত করে পড়বো ভাই? এক হাজার টাকা জোড়া। যারা দুই জোড়া নিবে মাত্র ষোলোশো।
দুই জোড়া মাত্র ষোলোশো। হ্যাঁ
বন্ধুরা কিছু কমু, কিছু কিন্তু করার সময় নাই।
না
দেখেন পেয়ারগুলো দেখেন, আটশো টাকা জোড়া পড়তেছে। যারা দুই জোড়া নেবেন শুধু তাদের জন্য। খুব সুন্দর চুইটাল গিয়া চলে দুই পেয়ারই ফুললি রানিং। যারা এক জোড়া করে নেবেন অনলি ওয়ান থাউজেন্ড, যারা দুই জোড়া নেবেন একসাথে মাত্র ষোলোশো টাকা দুই জোড়া। বড় ভাই এটা কি করে ভাই?
ভাই, এটা ভাই কাম বাড়ি দিতেছে
কাম বাড়ি দিতেছে, কামের আবার বাড়ি দেয় কেমনে ভাই? তো যাই হোক, এটা হচ্ছে আপনার কি লক্ষা বেচা না বেচছেন?
লক্ষা, বেশি নাই, বেচবাম দেন পনেরোশো করে দেন।
বেচেন নাই, বেচবেন না তো কথা কন না গেলা। পনেরোশো করে দেবো, দৌড়ু কাম বাড়ি দিল কে আজকে আরো দুশো কম, তেরোশো চোদ্দশো।
হ্যাঁ চোদ্দশো করে দেন।
দেখেন বন্ধু, আসলেও কবুতর কোয়ালিটি দেখেন বন্ধুরা। শফিক বাড়িতে মনে করেন যে গপ্প সারে, গপ্পর কোনো কথা না। দেখেন কবুতর নেবেন কষ্টের টাকা দিয়ে একবার সারা দশবার দেখবেন কবুতরগুলো, পছন্দ কবুতরগুলো। দেখেন আপনার নগদে কিন্তু বিট দেখাই দিচ্ছি, জোড়া যারা নিতে চান একদম চোদ্দশো টাকা, ফুলের মতো সুন্দর।
চোদ্দশো মারলো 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 ভাই।
বড় ভাই একটু আগে দেখাইলাম না ভাই, এই যে দুই নাম্বার যে পিয়ারটা, এটা তো মনে হয় কাম বাড়িয়ে দিব আবার।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
তো যাই হোক দেখ বন্ধুরা, সাদা মাল্টেস কিন্তু দেখাইছি, কালো না দেখালে কিন্তু চলে না। এই যে দেখেন অনেকের প্রিয় কবুতর কালো মাল্টেস ভাই আজান দিতেছে। আচ্ছা পিয়ারটার দাম সারিয়ে দেই, পরে আবার আমরা শুরু করি নাকি? রানিং পিয়ার না, ডানেরটা যেটা বামে আসলে নট, ডানে যেটা আছে এখন মাদি।
হ্যাঁ ভাই, হ্যাঁ পঁচিশশো।
রানিং পিয়ারটা কত পড়বে? তারপরে কত
তারপরে কমিয়ে দেন দুই হাজার করে দেন
কমে দেবো? কত? বাইশশো, দুই হাজার করে দেবো। খুব সুন্দর বন্ধুরা দেখেন, ব্ল্যাক কালার মধ্যে মাল্টেস, নর্মালি সেম চোখ সেম কালার। আজকে মাত্র রানিং পিয়ারটা মাত্র দুই হাজার টাকা। বল ভাই এটা কি রে ভাই?
ভাই। মাদি মাদি
মাদি ভাই, এগুলো খুব লাগে মানুষের, বুঝছেন? খুব রিয়ার কবুতরের মধ্যে বন্ধুরা। তারপর মাদি দেখতে পাচ্ছি স্পেঞ্জেল কালারের মধ্যে আপনার পলিশ লাইন, রানিং মাদি না ভাই?
রানিং মাদি, মাদিটা কমায় দুই হাজার,
মাদিরা কত যাচ্ছেন ভাইয়া? কত? দুই হাজার। কিছু কম টম আছে না ভাই? আরো আঠারোশো করে দিন, পনেরোশো করে দেন আজকে, মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা।
আঠারোশো করে দেন। দেন দেন
খুব সুন্দর এই চমৎকার রানিং মাদিরা বাড়ির কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। রুল ভাই আমরা কিন্তু আরেকটা কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা হচ্ছে আপনার কি রেড বারের মধ্যে জায়ান্ট হোমার কি নন্না মাদি?
ভাই। মাদি মাদি রানিং মাদি
মাদি রানিং মাদি, মাশাআল্লাহ কি সাইজ আর কি কোয়ালিটি রে ভাই। এটা কত পড়বে?
দুই হাজার, একদম সতেরোশো টাকা।
তারপরে কত? একদম সতেরোশো।
হ্যাঁ একদম,
একবার ষোলোশো করে দেন। হ্যাঁ আপনি তো আমার কোনো কথা ফালান না, কি দিবেন না ভাই?
এটা আঠারোশো করে দেন আজকে।
আঠারোশো করে দেবো, তার মানে ষোলোশো টাকা না ভাই?
হ্যাঁ আঠারোশো করে দেন একদম, একদম আঠারোশো, একদম সতেরোশো,
ধর মিয়া, একদম এক রেট, একদম একদম ষোলোশো, সতেরোশো, সতেরোশো এক, সতেরোশো দুই, জানি ভাই ষোলোশো দিব। যাই হোক বন্ধুরা, যারা নিবেন এই চমৎকার মাদির আজকে মাত্র ইয়াল্লা
পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো। রোল ভাই এটা কি ভাই?
ভাই এটা ভাই মন্ডির নর
মন্ডির নর। এটা কি সম্ভবত আপনার মিলিবার না ভাই?
মিলিবার রানিং
এটা কি রানিং? নটটা রানিং কত পড়বে?
রানিং নটটা ভাই
হ্যাঁ কথা কন কত?
পঁচিশশো পঁচিশশো
পঁচিশশো। একটু কম টম কন, একদম দুই হাজার করে দেবো।
একদম দুই হাজার করে হ্যাঁ নটটা ডাক দেয় দেন একটা একটা মাঝে ছেড়ে দেন,
আর একটু করন জানে কি ভাই? নটটা ডাক দেয় একটা মাদিলন নগদের নারায়ণ। বন্ধুরা একটু লাইভ সিস্টেম দেখায় দেয়, ঠিক আছে? যারা নিবেন দেখে শুনে নিবেন। দেখেন এটা কি ছাড়তেছে, মাদিনা নর ছাড়তেছেন।
ছেড়ে দেন ছেড়ে দেন মাটিটা
এরি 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 ছেড়ে দেন। দেখেন বন্ধুরা এই যে নরের প্রমাণ দেখায় দিচ্ছি, কি সাইজ দেখতে পাচ্ছেন? এটার দাম পুরো আঠারোশো না ভাই?
দেন।
আঠারোশো টাকা, মাত্র আঠারোশো। এ ভাই এটা কি দেয় দিচ্ছেন ভাই?
বিউটি বিউটি
বিউটি হুমা না? মাশাআল্লাহ ভাই, রেটটা কি নর না মাদি?
হারিত কিন্তু হারিত কিন্তু মাল আছে।
হাইতে মাল আছে, মাই গড। এটা কি একটা না আর একটা কালকে, একটা এটা কালকে পারছে, আর একটা আবার আগামীকাল পারবে।
জি একটা কালকে পারতাম। হ্যাঁ আগামী জোড়াটা পঁচিশশো
জোড়া কত পড়বে ভাইয়া? পঁচিশশো। কমের মধ্যে কত?
দুই করে দেন।
দুই করে দেবো, মাত্র দুই হাজার টাকা বিউটি হুমা। দেখেন বন্ধুরা পেয়ারটা একটা ডিম পাইরে দিছে অলরেডি। যারা পেয়ারটা নিতে চান নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর এক জোড়া রেসার কবুতর রয়েছে ভাই।
হ্যাঁ ভাই
ভাই সেই চোখ ভাই, সেম টু সেম। কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
রানিং পেয়ার। হ্যাঁ ভাই পনেরোশো একদম,
কত যাচ্ছেন ভাইয়া? পনেরোশো টাকা একদম। তারপরে কত?
চোদ্দশো করে দেন।
চোদ্দশো করে দেবো। আরো আছে নাকি ভাই আজকে?
আর সম্ভব না ভাই।
আর সম্ভব না। দেখেন বন্ধুরা একদম সেই মডেলের খুব সুন্দর এক জোড়া রেসার, রানিং এক জোড়া পেয়ার, মাত্র চোদ্দশো টাকা জোড়াটা। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই খুব সুন্দর এক জোড়ার কি ভাই, ব্ল্যাক কালার মধ্যে কি সিরাজি রানিং পেয়ার।
সিরাজি রানিং পেয়ার
নটটা ডাকতেছে বন্ধুরা, পিছনেটা মাদি। কত পড়বে ভাই জোড়াটা?
পনেরোশো।
পনেরোশো টাকা। ভাই এত কম দাম দিচ্ছেন সিরাজি ভাই, আর ব্ল্যাক কালারের মধ্যে আজকে আরো দুশো কমে একবার রেকর্ড করে দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ দেন দিলাম তেরোশো।
তেরোশো, মাত্র তেরোশো টাকায় বন্ধুরা বিগ সাইজের সিরাজি ব্ল্যাক কালার রানিং পেয়ার, মাত্র তেরোশো টাকা পেয়ারটা। এই জায়গায় কিছু কাহিনী আছে বন্ধুরা, একটু দেখাই দেয় আপনাদেরকে, ঠিক আছে? এই যে দেখেন বন্ধুরা, এই যে বাচ্চা রাইখা আবার কিন্তু ডিম দুটা কমপ্লিট বড় ভাই।
ভাই
হ্যাঁ জার্মানি কি মডার্ন অ্যান্ডালুজিয়ান কালার।
হ্যাঁ ভাই
দেখেন বন্ধুরা কি সুন্দর বাচ্চা আসছে অ্যান্ডালুজিয়ান ঘর থেকে, আবার কিন্তু দেখেন মাঝে কিন্তু বসে আছে দুইটা আন্ডা নিয়ে, দেখতে পাচ্ছেন? মাশাআল্লাহ ভাই। ফ্যামিলিটা কত পড়বে?
ফ্যামিলিটা ভাই চার হাজার
চার হাজার টাকা। তারপরে কত?
পঁয়ত্রিশশো একদম একদম।
পঁয়ত্রিশশো টাকা একদম। এত সুন্দর একটা পেয়ার বন্ধুরা, দুইটা ডিম একটা বাচ্চা সহকারে আজকে অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে জার্মানি মডার্না, এই জোড়া আজকে দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো। ভাই এটা কি আবার ভাই?
এটা ভাই ডেনিসের নর শাড়ি নর
ড্যানিশ বনাম শার্টিং। ড্যানিশটা কি নর না মাদি? ড্যানিশটা নর, রানিং নর।
রানিং নর নরটা ভাই এক হাজার,
কত পড়বে ভাই নটটা? নটটা এক হাজার। আর শার্টিংটা কি মাদি?
শার্টিংটা বাদি পাঁচশো,
মাদিটা কত পড়বে? পাঁচশো। এক হাজার বনাম পাঁচশো, পনেরোশো। একসাথে নিলে কত পড়বে ভাই?
মাত্র বারোশো,
একসাথে নিলে মাত্র বারোশো।
মাত্র বারোশো।
যা যেটা লাগে বন্ধুরা দাম কিন্তু দিয়ে দিছে দুইটাই রানিং। ড্যানিশটা নর এক হাজার, শার্টিং না মাদি পাঁচশো। আর যারা একসাথে নেবেন মাত্র বারোশো।
কি ও ভাই, এটা কি ভাই?
দাম আছে দু আড়াই নর
দামাসি কি নর না মাদি? দুইটাই নর। দুইটা কি রানিং?
রানিং।
শার্টিংটা কত পড়বে?
শার্টিং একটু কানি আছে।
শার্টিং একটু কানি আছে, নিবার কইতেছি না, যাদের ভালো লাগে যারা নিতে চান নিবেন, সমস্যা নাই।
হ্যাঁ ভাই,
আমার আমার কথা কইছি নাকি ভাই? আর আপনার দামাসিটা ফুল ফ্রেশ, দুইটা মিলে সাতশো, মানে একটা দামাসি নরের দামে বন্ধুরা আজকে এই শার্টিং এর নটটা ফ্রি থাকবে, দুইটা নর মাত্র সাতশো।
দুইটা মিলে সাতশো।
কি যাইতেছেন ভাই?
রানিং মাদি।
ব্ল্যাকলেসের মধ্যে রানিং মাদি শার্টিং এর কত পড়বে?
হ্যাঁ, শার্টিং এ দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। একটু কমের মধ্যে কত?
একদম আঠারোশো টাকা।
একদম পনেরোশো করে দেন।
না ভাই,
ব্ল্যাকলেসের মধ্যে শার্টিং এর রানিং মাদি ষোলোশো করে দেন যান।
একদম সতেরোশো হলে নিতে পারবো
একদম সতেরোশো টাকা হলে বন্ধুরা এটা নিতে পারবেন মাদিটা। বড় ভাই কি অবস্থা, এটা কি কবুতর ভাই?
ভাই। এটা গোল্লা ভাই,
গুল্লা কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার ভাই, ময়লা পরে আরেকটা কালার এসেছে। রানিং পিয়ার না?
রানিং।
এটা কত পড়বে?
এটা ভাই পাঁচশো।
পাঁচশো। কি করবে পাঁচশো টাকা জোড়া কবুতর আছে আজকে?
যে ভদ্রলোকে তিন পেয়ার কবুতর নিব ফ্রি, সত্যি
হ্যাঁ আচ্ছা, জোড়াটা ফ্রি। কি কন সত্যি? এই জোড়াটা বন্ধুরা আজকের ভিডিও উপলক্ষে একদম ফ্রি, রানিং পিয়ার ডিম বাচ্চা করানো, যারা নিতে চান একদম ফ্রি নিতে পারবেন। তবে হ্যাঁ, যারা তিন জোড়া কবুতর নেবেন, কম দামি হোক আর বেশি দামি হোক, তাদের তিন জোড়ার সাথে এই জোড়াটা ফ্রি থাকবে, একদম ডেলিভারি শুদ্ধ ফ্রি থাকবে। ডেলিভারি চার্জ বলতে বন্ধুরা ওই যে তিন জোড়া নিতে যে আপনার যে ডেলিভারি চার্জটা লাগবে, ওই ডেলিভারি চার্জেই এই পেয়ারটাও আপনারা ডেলিভারি চার্জ ফ্রি সিস্টেমে নিতে পারবেন। কথা বুঝতে পারছেন ক্লিয়ার? যারা পেয়ারটা নেবেন তিন জোড়া লাগে ফ্রি। বড় ভাই কি এটা ভাই, কি অবস্থা?
ভাই। বাচ্চা বাচ্চা, হ্যাঁ
বাচ্চা, চিচি বাচ্চা। আচ্ছা কত বড় জোড়াটা?
এই জোড়াটাও সেম।
এই জোড়াটা ফ্রি?
হ্যাঁ, গ্যাস অলরেডি বাদে আর তিন পেয়ার দিয়ে মাল নিব, তিন পেয়ার বোম্বাই দিয়ে নিব, এই তিন পেয়ার বোম্বাই সাথে এই জোড়াটা ফ্রি।
হ্যাঁ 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 আচ্ছা, তিন জোড়া বোম্বাই কিন্তু আবার ডেলিভারি চার্জও ফ্রি করছেন ভাই, মনে আছে আপনার? ওই অফারে এই অফার তো মিলা গেল তাহলে দিছেন।
হ্যাঁ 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 দিলাম। হ্যাঁ
বিষয়টা কি বুঝতে পারছেন বন্ধুরা? দেখেন আমি কিন্তু আবার ঘুরে একটু বলে দেই, ফার্স্টে ভিডিওর প্রথমে যে মুম্বাইগুলো দেখতে পাচ্ছেন, যারা তিন জোড়া কবুতর নেবেন মুম্বাই প্যাকেজটা কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি আছে, ওই পেয়ারটা লাগে আবার এটাও ফ্রি পাবেন ভাই।
ভাই, মাদি রানিং মাদি দুই হাজার,
প্রমিনিয়াম পুটার মাদি, রানিং মাদি, মাশাআল্লাহ ভাই, কত পড়বে? দুই হাজার। আরো আছে নাকি?
একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকায় বন্ধুরা আজকে হোয়াইট একদম ফুললি ফ্রেশ রানিং মাদি প্রমিনিয়াম পুটারের মাত্র পনেরোশো টাকা আজকে নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই কালো লক্ষা ভাই, ও ভাই টেলগুলো কিরে ভাই, আবার স্প্রিং করে মাশাআল্লাহ মাদিটা, আর বামেটা হচ্ছে নর, রানিং পেয়ার।
হ্যাঁ নর রানিং পেয়ার দুই হাজার,
কত পড়বে ভাই? দুই হাজার। একটু কম টম করুন যায়, সতেরোশো করে দেবো, আর একটু দিয়ে দেন, পনেরোশো দিয়ে দেন,
সতেরোশো করে দেন। কেমনে দিব ভাই? সাত আটা তো বেশি, পনেরোশো, এটা
এটাও ঠিক আছে। এটা একদম কালোর ঘরে কালো বন্ধুরা, আর একদম ফ্রেশ, আর টেলগুলো যা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাত্র সতেরোশো টাকা জোড়াটা।
সতেরোশো টাকা একদম।